আমার নাম শান্তি দত্ত, শিবসেনা পশ্চিমবাংলার রাজ্য সভাপতি। আমার মতে পশ্চিমবাংলায় এখন যে অবস্থা চলছে, এখানে কোনো সরকার আছে বলে আমি বিশ্বাস করি না। একজন অর্ধ উন্মাদ মহিলা, হিন্দু বিদ্বেষী মহিলা, সে তার সাঙ্গপাঙ্গ নিয়ে হিন্দুদের উপর যথেষ্ট অত্যাচার চালিয়ে যাচ্ছে। অথচ আপনারা তো যান প্রাণ জোখিম নিয়েও আপনারা সেগুলো প্রেস অ্যালাউ করছেন, পাবলিশ করছেন, লোক দেখছে, কিন্তু কেন্দ্র সরকার কানে তুলো নিয়ে বসে আছে, তাদের বিরুদ্ধে কিছু করছে না। কাজে আমাদের আজকে যে অভিযোগটা করেছি সেই কেন্দ্র সরকারের বিরুদ্ধে, অবিলম্বে মহিলাকে এখান থেকে সরিয়ে তোমরা রাষ্ট্রপতি শাসন চালু করো, না হয় হিন্দুরা এখানে থাকা বড় মুশকিল হয়ে যাচ্ছে। শুধু এইখানে না, এতদিন তো পশ্চিমবাংলার গুন্ডা বদমাশদের নিয়ে করছিল, দুদিন আগে খবর মিডিয়াতে দেখলাম যে বাংলাদেশ থেকে তাদেরও ডাকছে, তোমরাও আসো আমাদের এখানে, আমি তোমাদের শেল্টার দেবো, সরকার করুক আর না করুক। সেই যদি সেই বাংলাদেশের লোকরাও, সেই রোহিঙ্গারা, সেই আতঙ্কবাদী উগ্রবাদী হয়, তাকে লেগে হিন্দুদের থাকা এখানে যথেষ্ট মুশকিল হয়ে যাবে। কাজেই আমাদের কেন্দ্র সরকারের কাছে অনুরোধ, আদালত মারফতে যে বরখাস্ত করে অবিলম্বে রাষ্ট্রপতি শাসন চালু করে।
আপনারা যে কেস করেছিলেন সেই কেস কার আন্ডারে সেই কেস আপনারা করেছেন এবং তার কিছু কি রায় বেরিয়েছে বা আগামী দিনে আবার নতুন কেসে?
সেটা এটা উকিলবাবু বলবে, উকিলবাবু বলবে।
হ্যাঁ স্যার, আপনি যদি একটু বলেন।
কেসটা হচ্ছে প্রথমে তো পিআইএল আগে নিতেন চিফ জাস্টিস, এখন চিফ জাস্টিস হঠাৎ করে বললেন যে এই কেসটা জাস্টিস সোমেন সেন শুনবেন, তো ওনার ঘরে উনি কেসটা নিয়েছেন। 11 তারিখে মুভ হবে, 9 তারিখে কোর্ট খুলছে, 11 তারিখে মুভ হবে। কেসটার বিষয়বস্তু হচ্ছে আমরা তিনটে নোটিশ করেছিলাম, চারটে নোটিশ। একটা হচ্ছে ফিরহাদ হাকিমকে, আর একটা হচ্ছে সিদ্দিকুল্লাহকে, আর একটা হচ্ছে হুমায়ুন কবিরকে। এদের নাম ধরে বলছি এই জন্য, এদের এইটুকু জ্ঞান বুদ্ধি নেই যে এরা সরকারের পদে থেকে একজন এমএলএ হয়ে, একজন মন্ত্রী হয়ে, একজন কলকাতার মেয়র হয়ে এরা যদি আমাদেরকে দুর্ভাগা বলে, বলে তোমরা এসো ইসলামে দাওয়াত দিচ্ছি, আবার বলছে মেজরিটি সে মেজরিটি হয়ে যায়েঙ্গে। তো মেজরিটি হয়ে গেলে কী হবে সেটা হুমায়ুন বলে দিয়েছে, আমরা 70%, তোমরা 30%, আমরা 70, তোমরা 30, তোদেরকে ভাগীরথী ভাসিয়ে দেবো। তাহলে মেজরিটি হয়ে গেলে তো লক্ষ্যটা কি বোঝাই যাচ্ছে তো। আরেকজন বলছে 5খানা করে বাচ্চা দাও, সিদ্দিকুল্লাহ। এরা যদি সরকারের মন্ত্রী হয়, এই সরকার তাহলে জেহাদি সরকার, কেননা সরকার এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। সেটা মহামান্য আদালতের কাছে আমরা বলেছি যে কীভাবে এরা সরকারের পদে থাকতে পারে, কীভাবে সরকারটাও থাকতে পারে। এই জেহাদি সরকারকে ইমিডিয়েটলি বরখাস্ত করতে হবে, এই আবেদন আমরা করেছি। যদিও হাইকোর্টের এই পাওয়ারটা নেই, প্রেসিডেন্টকে ডাইরেকশন দেয়, বাট এটা গভর্নরকে বলতে পারে যে তুমি ব্যাপারটা দেখো, অ্যাটলিস্ট জবাব দিক। আমার তো নোটিশের কোনো জবাব দেয়নি। তাহলে পশ্চিমবঙ্গে যে শামশেরগঞ্জ থেকে এরকম মানে আমাদের নিরপরাধ লোকদের, হিন্দুদের হত্যা হলো, এই হত্যার ডাইরেক্ট মানে দায়ী হচ্ছে এই সিদ্দিকুল্লাহ, ফিরহাদ এবং হুমায়ুন, যারা আমাদের রেকর্ডে আছে, রেকর্ডে এরা উস্কানিমূলক কথা দিয়েছে। আর এরা তো ওপেনলি যেই ধর্মে একমাত্র বুদ্ধদেব ঠিক কথা বলেছেন, বুদ্ধদেব ভট্টাচার্য, যে মাদ্রাসাগুলোতে সমস্ত রকম জিহাদি শিক্ষা দেওয়া হয়, তাহলে এই মাদ্রাসায় যদি এই শিক্ষা দেওয়া হয়, তাহলে মাদ্রাসায় লেখা আছে কাফেররা তোমার প্রকাশ্য শত্রু। তাহলে বাংলায় আমাদের এই আন্দোলন চালাতে হবে, শিবসেনা চালাবে, এটা বলছে যে আমরা এই মিত্রকরণ করব। যারা বলছে, যাদের বইতে ধর্মগ্রন্থে লেখা আছে যে কাফেররা শত্রু, তাদেরকে আমরা মিত্র বানাবার খুব তাড়াতাড়ি চেষ্টা করব। ধন্যবাদ।
কেউ বলছেন যে যারা মুসলিম ধর্মে জন্মগ্রহণ করেছেন তারা ভাগ্যবান, আর যারা তাহলে বিপরীত, যারা হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেছেন তারা
একটা সিনেমা হয়েছিল 72 হুরস, ব্রিটেনে বেরিয়েছে, তো হুরস বইতেও লেখা আছে, ইয়েতে আমার কাছে 72 হুরস বইয়ে একটা সিনেমা হয়েছে, এখনও এখানে সেখানে যাই না। তো আমরা হয়তো ভাগ্যবান ধরেন ওই 72খানা হুর পাবো না, সেই ভাগ্য আমরা চাই না। আমরা ওই 72 হুরের কাছে নিজের আত্মবলিদান দিয়ে বছর বছর পরিশ্রম করে নিজেকে নিঃশেষ করতে চাই না। আমরা মনে করি আমরা ভাগ্যবান, এবং এটা উনি এই কথাটা এখনও উইথড্র করেনি, ওনাকে নোটিশ দেওয়া হয়েছে, নোটিশ জবাব দেয়নি। আর উনি বলছেন নাকি একজনকেও যদি আমরা দাওয়াত দিতে পারি ইসলামে, তাহলে জন্নতে যাওয়ার পথ সুদৃঢ় হবে। তো ফিরহাদ হাকিমকে আমরা বলবো যে সরকার ওনাকে জন্নতে যাওয়ার ব্যবস্থা করে দিন, তাহলে সরকার খুব মানে দেশের জন্য একটা ভালো কাজ করবে।
বিভিন্ন সময়
এই শিবসেনা যে পার্টিটা আপনারা এ করছেন, লিড করছেন, এই পার্টিতে আপনার এই রাজ্যের এইতে তো আপনাদের কোনো এখনো পর্যন্ত ইলেকশানে আপনারা কোনো ক্যান্ডিডেট দেয়নি। হয়
কে বললো আপনাকে? অনেকবার ক্যান্ডিডেট দিয়েছি আমরা।
অনেকবার ক্যান্ডিডেট দিচ্ছে, উইন করেছে।
হ্যাঁ, না উইন করিনি, উইন ক্যান্ডিডেট করা এমপি দিয়েছি, তারপর লোকসভায় দিয়েছি, বিধানসভায় দিয়েছি।
আচ্ছা, এমপি না এই যে এমএলএ, কোন জায়গা, কোন কোন জায়গাগুলোতে?
এই তো বিধানসভার একজন ক্যান্ডিডেট আমাদের কাছে রয়েছে। হ্যাঁ, দক্ষিণ 24 পরগনা
বিধানসভায় কোন জায়গা থেকে, কোন জায়গা?
সোনারপুর কেন্দ্র থেকে আমি দাঁড়িয়েছিলাম এবং সেটাকে 10,000 ভোট পেয়েছি আমি।
হ্যাঁ, কটা ভোট পেয়েছিলেন? 10,000 ভোট পেয়েছিলেন দেখাতে হবে বিধানসভায়।
হ্যাঁ, 10,000 বিধানসভা, হ্যাঁ বিধানসভায়।
হ্যাঁ,
আবার এবং এতে দাঁড়িয়েছি আমি, জেলা পরিষদেও দাঁড়িয়েছিলাম।
কিসে দাঁড়িয়েছে? হ্যাঁ,
জেলা পরিষদে আমি 13,000 ভোট পেয়েছি, 70,000 ভোটে 13,000 পেয়েছি এবং ক্যান্ডিডেট জেলা পরিষদ ক্যান্ডিডেট আমি ছিলাম এবং সেটা 76 জেলা পরিষদ, সাউথ 24 পরগনা।
ভোট পেয়েছেন, লিড হয়নি, একটাও ক্যান্ডিডেট চাই। এর মেন অফিসটা কোথায় আছে?
মেন অফিসটা সোনারপুরে আছে, আমাদের নিজেদের বাড়ি। বিজেপির যখন জন্ম হয়নি তখন সভাপতিদের বাড়িতেই তখন ছিল। টিএমসির যখন জন্ম হয়নি, 98-এ যখন জন্ম হয় তখনও ওদেরও বাড়িতে সভাপতিদের ছিল, বাড়িতে করতে মিটিং।
বাড়িতে।
তাহলে আমাদেরও এখন সৃষ্টি যখন হয়েছে, সৃষ্টি থেকে আমরাও এখানে আছি এবং আমরা সেখানে এখনও পর্যন্ত আমরা আমাদের জায়গাতে এখন দাঁড়িয়ে আছি এবং সভা করছি।
রাজ্য অফিস
শিবসেনা পার্টিটা অ্যাকচুয়ালি মহারাষ্ট্রে, এবং সেখানে একসময় দাপট ছিল।
রাজ্য অফিস
বাংলায় এই পার্টির কিন্তু সেরকম অস্তিত্ব নেই।
স্বাভাবিক, নতুন কিছু হলে আসছে।
সবই আছে, সবই আছে।
সবই আছে বললে হবে না, সবই আছে সবই নেই।
হিন্দুত্ববাদী দল একটাই আছে ভারতবর্ষের মধ্যে এখনো পর্যন্ত, শিবসেনা একনাথ শিন্ডে, এবং সেটা আছে।
জেল
যে দলের মধ্যে আমরা এখনো পর্যন্ত কোনো আমরা অন্য কোনো পার্টিকে আমরা অন্য কোনো কমিউনিটিকে আমরা করিনি। আমরা এখনো হিন্দুত্ববাদী দল। সারা ভারতবর্ষের মধ্যে একটাই দল হচ্ছে হিন্দুত্ববাদী দল শিবসেনা, অন্য অন্য দলের মধ্যে পাবেন না আপনি।
বিজেপির হিন্দু নয়,
না না, হিন্দুত্ব নয় তাহলে।
আচ্ছা, আমি আবার বলি, প্রশ্ন হচ্ছে আপনারা কটা ভোট পেয়েছিলেন, আপনারা কটা জিতেছিলেন?
আজ থেকে 30 বছর আগে, 2000 মনে করুন 14-র আগে, 2001-2 সালে আমাদের বিজেপি কটা সিট পেয়েছিল? বিজেপি কী ছিল তখন?
দাঁড়ানোর জায়গা ছিল না।
আস্তে আস্তে।
এই শিবসেনার হাত ধরে আমাদের বিজেপি এসছে। শিবসেনা যখন এই বাবরি মসজিদ ভাঙা হয়েছিল, শিবসেনার কর্মীরা বোম্বে থেকে হাজার হাজার লক্ষে লক্ষে এসে তারা এই করেছিল। তারপরে তো বিজেপি এলো টেলো। আজকে যে একনাথ শিন্ডের দ্বারা ওখানে মহারাষ্ট্রে আরেকটা প্রশ্ন খুব গুরুতর, খুব সুন্দর করেছেন উনি, মিশ্রবাবু। উনি বলছেন যে শিবসেনার পরিস্থিতি আর এখানের পরিস্থিতি, আজকে আমাদের বাংলার কিন্তু একই রকম পরিস্থিতি। যে সময় বালাসাহেব ঠাকরে শিবসেনাকে প্রতিষ্ঠিত করেছিলেন আমচি মুম্বাই, সেই সময় ছিল মারাঠিদের মহারাষ্ট্রে কোনো দাম ছিল না, তারা কিন্তু কোণঠাসা হয়ে গেছিলো। আজকে বাঙালিদের তাই অবস্থা, একদিকে আল্লাহ একদিকে হাল্লা। আমাদের দুটোই বিপদ। হাল্লা মানে আপনি বুঝতে পারছেন কাদের বলছি তো, হাল্লা মানে যারা স্লোগানটা হাল্লার মতো দেয়। আচ্ছা, আল্লাহকেও, আল্লাহ যেমন সবারই বিপদ, আল্লাহ আমার বলেছে আমাদের নাকি গরম তেলে চুবিয়ে মারবে, আল্লাহ পেলে গেলে কাফেরদের, এটা লেখা আছে কোরআন, আমি পড়েছি। আল্লাহ এদেরকে যারা কাফের তাদেরকে দোজাকে গিয়ে গরম তেলে চোবাবে, তাদেরকে নরকে নিক্ষেপ করবে, এসব আছে। তো আল্লাহ হচ্ছে আমাদের শত্রু আর আমরা আল্লাহর শত্রু। তো আমাদের এই শত্রু, এর থেকে আমাদের নিস্তার পেতে হবে। আর একটা শত্রু হচ্ছে আমাদের এখানে বাঙালিত্ব, বাঙালিত্ব মর্যাদাকে ফেরত পাওয়া। আজকে বিজেপির মধ্যে যেটা হচ্ছে যে বিজেপির নেতারা এক একজনকে জোকার বানিয়ে রেখেছে সেন্ট্রাল নেতৃত্ব। আজকে বিজেপি পার্টির মধ্যে সব ছন্নছড়া ভাব, প্রচুর বিক্ষুব্ধ বিজেপি নেতারা আমাদের কাছে আসছেন, যোগাযোগ করছেন, শান্তিদা বলবেন আরও ভালো। এই বিক্ষুব্ধ নেতারা আসছেন এই কারণে যে বিজেপি পার্টিটাকে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব বাংলার বিজেপিকে এমনভাবে বানিয়ে রেখেছে যাতে করে মমতার সুবিধা হয় এবং যে কোনো রকম বাধ্যবাধকতা। আমি মোদির বিরুদ্ধে যাচ্ছি না, কেননা মোদি অনেক ভালো ভালো কাজ করেছে যেগুলো আমি সমর্থন করি। এখনও মোদিকে করতে হবে ইউনিফর্ম সিভিল কোড বিল, এখনও করতে হবে আপনার পপুলেশন কন্ট্রোল বিল। তার জন্য ওই স্ট্রেচার দুটো আছে না, ওই নাইডু আর একটা ওই আমাদের নীতিশ, নাইডু নীতিশ না না বরাবর একমাত্র মানে নির্ভরযোগ্য হচ্ছে আমাদের বেগম। আমাদের বেগম সঙ্গে আছে, কেন বেগমের নারীটা মোদির কাছে বাধা আছে, তুই ভোট দিবি না তোকে আমরা শিখিয়ে দেবো। এবং সেই কারণে কিন্তু এই যে বাংলাটা যে ধ্বংস হয়ে যাচ্ছে, এদিকে গুজরাটিদের কোনো খেয়াল নেই। একটা গুজরাটি প্রাণ দেয়নি ভারতের স্বাধীনতার জন্য। একটা গুজরাটি আপনি দেখুন সঙ্গীতে, আর্টে, লিটারেচারে আসেনি। পয়সা কামায়, পয়সা, সেই পয়সাটা বাংলা থেকে দিল্লির মসনদে যাচ্ছে রেগুলার বেসিসে। আজকে বাঙালি গরিব হয়ে যাচ্ছে এই দিল্লির মসনদে এখান থেকে নজরানা যাওয়ার ফলে। ধন্যবাদ। আর আর কারো প্রশ্ন থাকলে?
তৃণমূল কংগ্রেসের এখানে জন্ম হলো, তখন দেখা গেছে যে রাস্তায় লোক ছিল না দাঁড়িয়ে বক্তৃতা করার। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চারিদিকে ঘুরে বেড়াচ্ছেন। ঠিক তেমনই বিজেপির যখন 1980 সালে জন্ম হয়, 1982 সাল থেকে সারা পশ্চিমবাংলায় তখন সে মানে সংগঠনের কাজ শুরু হয়। আমরা দেখেছি, তখন আমি বিজেপি করি 1982 সাল থেকে, দেখেছি আমি 10 জন লোক সামনে বসার কোনো ক্ষমতা ছিল না বিজেপি পার্টি। আজকের বিজেপি পার্টি অনেক অনেক বিরাট কিছু সংগঠন এগিয়ে এসেছে। যাই হোক, প্রশ্নটা হচ্ছে ঠিক শিবসেনা যখন আমাদের এখানে 1900 98 থেকে যখন এখানে প্রথম সৃষ্টি হয় শিবসেনা, সেই সময় তখন পশ্চিমবাংলা পুরুলিয়ায় কন্টেস্ট করেছিলেন এবং সারা জেলায় বর্তমান আমাদের 2000 এখনও মেম্বারশিপ আছে। এবং আমরা Chief Election Commissioner of West Bengal and State Election Commission of the West Bengal, তার কাছেও আমরা অ্যাপ্লাই করেছি এবং সেটা আমাদের ওনারা অ্যাপ্লাইটা মেনেও নিয়েছে, সর্বদলীয় মিটিংয়ে আমাদের প্রস্তাবটা নিয়েছে। প্রশ্নটা হচ্ছে যে আমরা সারা জেলায় 32টা এখনো পর্যন্ত আমাদের ভারতীয় হিসেবে তো 32টা জেলা হয় আমাদের পশ্চিমবাংলায়। এই 32টা জেলার মধ্যে 26টা জেলায় আমাদের সংগঠন আছে। তাহলে কি এখনো 2000 মেম্বারশিপ আছে আমাদের। আমরা এরপরে আরও আমরা এগিয়ে যাব।
2 লক্ষ হয়ে যাবে তাড়াতাড়ি,
গত
2 লক্ষ খুব তাড়াতাড়ি।
পঞ্চায়েত নির্বাচনে আমরা এখানে 100টা ক্যান্ডিডেট দেওয়ার সিদ্ধান্ত ছিল। দুর্ভাগ্য গোটা 25 মতো সংগঠনে আমরা ক্যান্ডিডেট দিয়েছিলাম, তার মধ্যে দক্ষিণ 24 পরগনা ছিল, জেলা পরিষদ একটা, বাকিগুলো পঞ্চায়েতে ছিল।
বাংলায় হিন্দুত্ববাদী দল বলতে শিবসেনাই থাকবে। হিন্দুত্ববাদী, প্রকৃত হিন্দুত্ববাদী দল বালাসাহেব ঠাকরের এবং শ্যামাপ্রসাদ মুখার্জির অনুপ্রেরণায় বাংলায় আমরা সত্যিকারের হিন্দুত্ববাদী দল বাংলায় রাখবো এবং প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা ইয়েতে, প্রত্যেকটা পঞ্চায়েতে আমরা ক্যান্ডিডেট দেবো। বিধানসভা তো দেবই। আমাদের প্রেসিডেন্ট বলে দিয়েছেন, একনাথ শিন্ডেজি বলে দিয়েছেন যে এই বাংলায় এভাবে আমরা এবারে বিজেপি যদি চায় আপোষ করবে, না করবে সেটা পরের ব্যাপার, সেটা ভবিষ্যৎ সময় বলবে, অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু বিজেপির উপরে পশ্চিমবঙ্গবাসী যথেষ্ট বিক্ষুব্ধ। আমি কারণগুলো অলরেডি বলে দিয়েছি। এই বিক্ষোভের কারণটা হচ্ছে যে বিজেপি এখনও পর্যন্ত বাংলায় তার পার্টিকে ডিসিপ্লিন আনতে পারেনি। আপনারা সবাই জানেন আপনার বিজেপিতে কী চলছে, সবাই জানি। এই দল ও দল ভাঙিয়ে আনা হয় না। আপনি বলতে পারেন আমরা এখনও পর্যন্ত হয়নি, আমরা সেরকম আমাদের প্রেসিডেন্টের বক্তব্য হচ্ছে যারা জেনুইন হিন্দুত্ববাদী কর্মী, আয়রাম গয়ারাম নয়, এই দল ও দল ভাঙানোর লোক নয়, আমরা খুঁজে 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 ঠিক বাড়ি থেকে নিয়ে আসছি।
আচ্ছা, আপনি একটু বলুন যে বর্তমানে যে পরিস্থিতি চলছে, হিন্দু নিধন, হিন্দুদের মারা হচ্ছে ধরে, এইখান থেকে হিন্দুদেরকে সংরক্ষিত করতে আপনাদের শিবসেনা, আপনারা কি আগামী দিনে কি পরিকল্পনা নিচ্ছেন?
দেখুন, আমরা হচ্ছে ডানপন্থী কট্টরতম হিন্দুত্ব যদি হয় একমাত্র হচ্ছে শিবসেনা। কারণ বাংলায় যেভাবে আমরা শিবসেনায় কম বেশি করে আমাদের প্রত্যেকটা জেলায় জেলায় মণ্ডলে মণ্ডলে আমাদের আছে। এবং আপনি বলতে চাইছেন আমরা বিন্দু বিন্দু থেকে সিন্ধুতে আমরা যেতে চাই, কারণ আমরা সৃষ্টি করতে চাই। যেটা হচ্ছে আজকে যেভাবে বাংলার পরিস্থিতি হয়েছে, আজকের আপনারাও জানেন অভয়ার থেকে শুরু করে সমস্তটা, আমরাও শিবসেনার নাথযোগী সেনার আমরা অনশন করেছিলাম, যেখানে হচ্ছে শ্যামবাজার পাঁচমাথা মোড়ে, সেখানেও আমরা কিন্তু দেখিয়ে দিয়েছিলাম ছত্রপতি শিবাজি এবং আমাদের রয়েছেন একনাথ শিন্ডে। আমাদের সেন্ট্রালে যেমনি এমএলএ আছে, আমাদের এমপিও আছেন। তাহলে আমাদের আগামী দিনের পাখির চোখ থাকছে কিন্তু 26-এ। কারণ আমরা যে অবস্থায় আজকে নারীদের যে অবস্থায় ভাবে আমাদের চারদিকে শুরু হয়েছে, আমরা মা, নারী এবং কারুর বোন, কারুর আবার বৌদি, কারুর আবার মেয়ে, তো সেক্ষেত্রে আমাদের নারীরা কোথায়, নারীদের সম্মানটা গেছে? তার জন্য দেখুন, একটা ছোট বাচ্চা যখন শিশু জন্মগ্রহণ করে, তার দায়িত্বটা থাকে বেশিরভাগ ক্ষেত্রে মায়ের। আমি বলবো না পুরুষদেরও থাকে, কিন্তু মায়েরা যেভাবে একটা বাচ্চাকে মানুষ করে বড় করছেন, সেখানে সমস্ত সংসারের কাজকর্ম আজকে সেরে সেই মায়েরা কিন্তু নানান কাজে আজকে লিপ্ত থাকে। আমি একজন সোশ্যাল ওয়ার্ক এবং আমি সোশ্যাল কাজ করি এবং আমি একজন অভিনেত্রী এবং সেক্ষেত্রে আমি অভিনয়ের জগতে আছি। আমি এইটুকু জেনেছি যে আমাদের কাজ করতে হবে, কর্মটাই হচ্ছে আমাদের যোগ্য। আমরা দেখি আগামী দিনে 26-এ আমরা এগিয়ে যেতে পারি এবং এগিয়ে যাব। ভবিষ্যতে দেখব আমরা যদি নারীদের জন্য আমরা আরও কিছু করতে পারি, সেক্ষেত্রে আমাদের তো মাথার ওপরে রয়েছেন এবং কাকু তো বললেন, আমাদের স্যার উকিল স্যারও বললেন।
আচ্ছা, আপনাদের কি কোনো ম্যানিফেস্টো আছে আগামীতে সেই সম্পর্কে কিছু? যেরকম প্রত্যেক সময় থাকে, বিভিন্ন সময় যে ভোটের আগ দিয়ে যেরকম হয়, বিগত দিনে কি ছিল আপনাদের? আপনি তো পশ্চিমবঙ্গের দায়িত্বে আছেন,
বললাম আপনাদের অভিজ্ঞতা কি বলে, ম্যানিফেস্টো যেগুলো থাকে সেগুলো কোনো কার্যকরী হয়? পরের দিন মধ্যেই দোকানে যায়, তো ওই ম্যানিফেস্টো বানিয়ে লাভটা কি? যদি সত্তা আমার হাতে আসে, কেউ বলে তোমার ইকোনমিক পলিসি কি, আমার পকেটে টাকাই নেই, তো আমি ইকোনমিক পলিসি কী করবো? আমার হাতে যদি সত্তা আসে, পাওয়ার আসে, তখন আমি দেখবো সেভাবে কাজ করা যায়। তো লোককে এইভাবে বোকা বানানোর জন্য কোনো পলিসি তৈরি করলাম, ইমপ্লিমেন্ট করলাম না, তো করে কোনো লাভ নেই।
কিভাবে সংগঠনটাকে আপনারা বাড়ানোর চেষ্টা করছেন?
ওগুলো আমরা করি না, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কোনো লাভ নাই।
সংগঠনকে আরো বাড়ানোর জন্য, আরো শক্ত করার জন্য কি করছেন?
এই শুরু করেছি আপনাদের মাধ্যমে। আপনাদের মাধ্যমে 10 জনকে যদি আমরা এভাবে ইন্টারভিউ দিতে পারি, আপনারা যদি ওটা তুলে ধরেন, যদি আপনাদের মনে লাগে যে ঠিক বলছে সাপোর্ট করবেন, যদি মনে হচ্ছে যে ঠিক বলছে আর উল্টা বলছে আমাদের দেশের ক্ষতি হবে, বিরোধ করবেন। তাহলে 10 জনের কাছে যদি পৌঁছায় যে সাপোর্ট করা, 10 জনের কাছে পৌঁছায় বিরোধ করা, তারা চিন্তাধারা করবে আমাদের সমর্থন দেওয়া উচিত কি বিরোধ করবে।
আমাদের সাংগঠনিক যিনি সেক্রেটারি, ওনার শরীর খারাপ, তো উনি আসতে পারেন।
আচ্ছা, এখানে আচ্ছা আচ্ছা, আপনাদের কি এখানেও মানে একদম সেম উপরতলা থেকে নিচতলা পর্যন্ত, গ্রাউন্ড লেভেল পর্যন্ত পরপর পরপর আপনাদের সিস্টেমটা রয়েছে, সেটা কি একটুখানি যদি বলেন?
হ্যাঁ, অন্যান্য সংগঠন তাই থাকে, president, vice president, general secretary, joint secretary, treasurer and members.
আচ্ছা, বুথ লেভেলেও আপনাদের কর্মী আপনারা?
বুথ লেভেলে সেমনি একই রকম পদ্ধতি।
আচ্ছা ঠিক,
তো আমাদের কোনো ইলেকশন নাই, সিলেকশন।
আচ্ছা।
উপর থেকে যেমন কেন্দ্র থেকে বালা সাহেব ঠাকরে সিদ্ধান্ত নিয়েছেন যে পশ্চিমবাংলার এই লোকটি সুইটেবল, আমি তোমাকে দায়িত্ব দিলাম, পশ্চিমবাংলার কাজ করো।
পশ্চিমবঙ্গে কাতে কাজ করবে, কাকে কোথায় দেবো তোমার দায়িত্ব দেখবে, ইলেকশন লড়তে হবে না।
আচ্ছা,
তুমি ইলেকশন না লড়ে তুমি বোঝো আমাকে রেজাল্ট চাই। ঠিক তেমনি আমারও প্রত্যেক জেলায় একজনকে দেওয়া হয় সেভাবে দায়িত্ব, তারা তাদের কাজ করে দেখাবে।
জনগণের কাছে কি আবেদন রাখছেন এই মুহূর্তে?
জনগণের কাছে আমরা রাখছি যে দেশের যে অবস্থা, আজকে আমরা আইসি বাগ থাকা সত্ত্বেও হিন্দুরা মার খাচ্ছে। আর বিশেষ করে খোলা পশ্চিমবাংলা তো খোলাখুলি ওদের হাতেই চলে গেছে সংগঠন, উগ্রবাদীদের হাতে, আতঙ্কবাদীদের চোখেই দেখছেন হিন্দুরা কীভাবে মার খাচ্ছে, তাদের ঘরদার কীভাবে জ্বালানো হচ্ছে, পোড়ানো হচ্ছে, লুটপাট করা হচ্ছে। আরও বাংলাদেশের মুসলমানদের ডাকা হচ্ছে, মুসলমানদের মধ্যে তো হয়তো আলাদা কথা, উগ্রবাদীদের আতঙ্কবাদীদের ডাকা হচ্ছে, তোমরা আসো পশ্চিমবাংলায়, আমি শেল্টার দেবো। তারাও যদি জোটে, তো আমাদের অবস্থাটা কী হবে? একবার পূর্ব বাংলা থেকে লাথি যেটা খেয়ে চলে এসেছি, আবার এখান থেকে লাথি যেতে কোথায় যাবো আমরা?
হিন্দুত্ব রক্ষায় জনগণকে কি আবেদন করছেন এই মুহূর্তে?
সবাই একই বাত করবো যে ভূত আমাদের মাথার উপর চলে আসে, সে ভূত এখান থেকে তাড়াতে হবে যে কোনো। অর্ধ উন্মাদ এক মহিলা, তার সাঙ্গপাঙ্গ নিয়ে, কট্টর হিন্দু বিদ্বেষী মহিলা, তিনি তার সাঙ্গপাঙ্গ নিয়ে যে উলঙ্গ নৃত্য শুরু করছে পশ্চিমবাংলায়, এর হাত থেকে বাংলাটাকে মুক্ত করতে হবে।
ধন্যবাদ।